নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। অপারেশন সিঁদুরে ভারত এবং Pakistan এর সংঘর্ষ বিরতির দিন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump দাবি করেছিলেন তিনি এই সংঘর্ষ বিরতি থামিয়েছেন। এখানেই শেষ নয়, তিনি নাকি হুমকি দিয়েছিলেন যে যদি সংঘর্ষ বিরতি না থামায় তাহলে তাদের ট্রেড বা বাণিজ্যে তারা দুই দেশই ক্ষতির সামনে পড়বে, এবং তারপর নাকি এক কথা আর কি সুরসুর করে দুজনে লাইনে চলে আসে এবং অস্ত্র ফেলে দেয়। কিন্তু সত্যি কি ঘটনাটা সেরকম ছিল? এই নিয়ে প্রচুর চাপা নুতর নানা দিকে হয়েছে। এর ঠিক দেড় মাসের মাথায়, দেড় মাস বা এক মাস, তার থেকে হয়তো ওরকমই, Narendra Modi ভারতের প্রধানমন্ত্রী G7 বৈঠক থেকে ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলেছেন ফোনে 35 মিনিট, এবং সেখানে তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন যে ভারত এবং Pakistan এর এই সংঘর্ষ বিরতিতে তৃতীয় পক্ষের মধ্যস্থতা কোনো ছিল না, এর সঙ্গে কোনো রকম যে বাণিজ্য বন্ধ করে দেওয়া এখানে কোনো রকম ছিল না। Pakistan এর তরফ থেকে অনুরোধ করার পর ভারত এই সংঘর্ষ আর কি বিরতি করেছে এবং অপারেশন সিঁদুর কিন্তু এখনো স্থগিত হয়নি, বিরতি আছে। অর্থাৎ ট্রাম্পের মুখের ওপর জবাব দিলেন ভারতের প্রধানমন্ত্রী। এখনো পর্যন্ত কিন্তু আমরা দেখিনি। এটা বিক্রম মিশ্রি নিজে প্রেস মিট করেছেন, টুইটার হ্যান্ডেলে দিয়েছেন, ভারত সেনা সরকারিভাবে বলেছে ও প্রান্ত থেকে মার্কিন প্রেসিডেন্ট যিনি এই দাবিটা করেছিলেন তিনি কোনো পাল্টা দাবি করেননি। এদিকে যখন ভারত স্পষ্ট ভাষায় Pakistan এর রোল তুলে ধরলো, উল্টো দিকে আমরা দেখলাম যে এদিনই Pakistan এর সেনাপ্রধান মুনিরের সঙ্গে লাঞ্চ করলেন Donald Trump. অর্থাৎ পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে, কেন এই লাঞ্চ এবং ভারতের এই জবাব, সেটা নিয়েই আজ আমরা কথা বলবো আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ এবং অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে। রাজাদা স্বাগত। রাজাদা, এটাকে কি বলবেন, মুখের ওপর জবাব যে কথাটা বলা হয়েছিল আজকে, তার থেকে আজকে যেভাবে মোদি দিলেন শটে ষাটঠান।
হ্যাঁ, দেখুন, মানে ট্রাম্পের একটা অদ্ভুত পাগলামি আছে। সবকিছুতেই নিজের একটা ক্রেডিট দেবার চেষ্টা এটা রয়েছে, এবং এখন যেটা বলছেন পর মুহূর্তে আবার তার উল্টো কথাও বলছেন, সেটাও দেখা যাচ্ছে। এই পাগলামিটা হচ্ছে যে ওনার একটা আন্তর্জাতিক সম্পর্কে ওনার এক ধরনের চালাকি, এক ধরনের কৌশল।
যেটা একসময় নিক্সন করেছিলেন, এবং এর মাধ্যম দিয়ে উনি একটা মানে বুঝিয়ে দিতে চান যে ওনার কি পলিসি হবে ফাইনালি সেটা আগে থেকে বোঝা যাবে। আপনি যদি দেখেন ইসরায়েলের ব্যাপারে কখন কি বলছে ঠিক বোঝা যাচ্ছে না। একবার বলছে আমি সিজফায়ার চাই, একবার বলছে যে না শেষ হয়, হ্যাঁ যুদ্ধ শেষ হয়নি, তো এখন সবে শুরু হলো, এরকম নানান কথা বলছে। আমাদের মনে হয়েছিল যখন উনি ক্ষমতায় এলেন, ইরান এবং সরি ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধেতে উনি বোধহয় বলেছেন আমি এসেই সমঝোতা করবো এবং গাজাতে, হ্যাঁ গাজা, ইসরায়েল গাজাতে আমি হামাসের সমর্থিত যুদ্ধ মেটাবো।
হ্যাঁ, 24 ঘন্টার মধ্যে থামিয়ে দেবো, 24 ঘন্টা টাইম দিয়েছিলেন।
তো আমরা সবাই ভেবেছিলাম যে বোধহয় উনি এইসব করে নোবেল শান্তি প্রাইজটা হয়তো মেরে দেবেন, এটা আমার ধারণা ছিল। এবং যখন সেটা ঘটলো না, উনি যখন ভারত Pakistan যখন একটা ভারত Pakistan এর বিরুদ্ধে আতঙ্কবাদের বিরুদ্ধে Pakistan এর তৈরি আতঙ্কবাদের বিরুদ্ধে লড়াইতে ব্যস্ত, তখন উনি হঠাৎই বললেন আমি যুদ্ধ থামিয়েছি। এখন সেই পরিস্থিতিতে আমরা যখন দেখলাম ভারত অনেকটা এগিয়ে আছে, যুদ্ধ থেমে যাওয়াটা আমাদের অনেকেরই ভালো লাগে। হঠাৎই উনি একটা টুইট করলেন বা বিবৃতি দিলেন। ওনার তো এখন টুইটে বা এক্স হ্যান্ডেলে যান না, এখন বোধহয় সোশ্যাল ট্রুথ বলে যেটাতে আছে এটাতে মিডিয়াতে যান। তো যাই হোক, যেটাই যেটাই উনি করুন না কেন, তাতে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল। আমরা প্রধানমন্ত্রী ভারতবর্ষের,
সেটা বারবার বলেছেন, একবার নয়, শুধু যে একবার নয়, উনি বারবার এই কথাটা বলেছেন।
হ্যাঁ বারবার অনেকবার বলেছেন, বারবার সেই বলছে, এইটা একটা বারবার উনি করেছেন এবং অনেকেরই ধারণা হয়েছিল যে হয়তো উনি যুদ্ধে মধ্যস্থতা করেছেন। ভারতের প্রধানমন্ত্রী কিন্তু জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন যে আমরা কারোর ব্ল্যাকমেলে ভয় পাই না, আমরা আমাদের আমাদের পলিসি আমরা নিজেরাই ঠিক করি। কিন্তু একটু সময় লেগে গেছে, যখন মানে আরো বিস্তারিত যখন কথাবার্তা হয়েছে মোদির সঙ্গে ট্রাম্পের, তারপরে এগুলো এখন যে কথাগুলো মানে বিবৃতির মাধ্যম দিয়ে এসেছে সে পররাষ্ট্র সচিবের, যে ভারত কখনোই মধ্যস্থতা, ভারত Pakistan এর সম্পর্কের ব্যাপারে মধ্যস্থতা পছন্দ করে না, করবেও না, এবং ট্রাম্পের সঙ্গে কথা হয়। এটা সত্ত্বেও এটা তো ভারত যখন বিবৃতি দিয়ে বেড়েছে, এটা তো প্রকাশ করেছে, এটা তো বাংলা ট্রাম্পেরও হাতে আসার কথা। কিন্তু কালকেও দেখবেন যে ও একই কথাই বলে যাচ্ছে। এক ধরনের পাগলামিকে সে প্রশ্রয় দিচ্ছে এবং এই প্রশ্রয়ের মাধ্যম দিয়ে সে একটা অদ্ভুত ধরনের বার্তা সে দিতে চাইছে। কিন্তু ভারত কিন্তু তার নাগরিক, ভারতের সরকার তার নাগরিকদের কাছে স্পষ্ট করে দিয়েছে যে কোনো ভয়ে তারা মাথা নত করেনি। এটা কিন্তু ভারত সরকারের স্ট্যান্ডটা পরিষ্কার। এবং এটাও খেয়াল রাখতে হবে, যখন ভারত এ ধরনের বলিষ্ঠ পদক্ষেপ নিচ্ছে, তাই আমেরিকা তাতে তো সাহস, তারা অনেক পাওয়ারফুল দেশ, তাদের তো রাগ হয়ে যাওয়ার কথা, তাই না? ভারত এটা বললো, আমি বললাম, আমার পক্ষে অস্বীকার করলো। কারণ ট্রাম্পের একটা রাগ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ট্রাম্পের রাগ হওয়া মানেই তো হচ্ছে যে সে দেশের একটা ভারত সঙ্গে বিরূপ প্রতিক্রিয়া আসতে পারে। সেইটা কিন্তু ভারতকেও মানে তার বিকল্প পররাষ্ট্রনীতি কি হতে পারে, ট্রাম্প যদি ভারতের প্রতি কোনোভাবে ক্ষুব্ধ হন, এবং ক্ষুব্ধ হলে তো ওনার একটাই যে ট্যারিফ, এছাড়া তো কিছু বলার নেই, ট্যারিফটা বাড়িয়ে দেবো, হ্যাঁ আবার কিছুদিন পরে হ্যাঁ গুড কান্ট্রি লাভলি কান্ট্রি কমিয়ে দেবো, এই একটা যে ওনার যে ইয়ে হয়ে গেছে না। তো ভারত তাই মনে করছে ওনাকেও বার্তা দেওয়া যে দেখো ঠিক আছে, আমি তোমাকে আর খুব কেয়ার করি না, এবং আমেরিকার সঙ্গে যদি কেয়ার না করি আমাদের অন্য দেশের সঙ্গে সম্পর্ক সঠিক রাখতে হবে। ভারত এখনো পর্যন্ত কোনো সিগন্যাল দেয়নি যে আরো বৃহৎ দেশগুলো, চীনের সঙ্গে আমাদের, রাশিয়ার সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, কিন্তু চীনের সঙ্গে নতুন করে সম্পর্ক তৈরির কোনো বার্তা কিন্তু দেয়নি। তো এটা কিন্তু মানে এই বিবৃতি দেওয়ার পরে কিন্তু আমরা কি কথা হয়েছে কেউ জানি না, কথাটা যখন প্রকাশ পেয়েছে একটা পৃথিবীর,
সে যদি আপনি বিবৃতির দিক দিয়ে দেখেন রাজাদা, এটা তো যথেষ্ট একটা স্ট্রং বিবৃতি।
হ্যাঁ টাফ স্ট্যান্ড আমেরিকার সম্পর্কের ব্যাপারে, ভেরি টাফ স্ট্যান্ড, এটা তাদেরকে যথেষ্ট তাদেরকে উত্তেজিত করতে পারে।
হ্যাঁ,
এবং ট্রাম্পের যে ইমেজ, হ্যাঁ বলুন বলুন বলুন।
আমি একটু পড়ছি রাজাদা, আপনাকে আমি একটু পড়ে শোনাচ্ছি বিক্রম মিস্ত্রি যে বিবৃতিটা দিয়েছেন সেটা বলছে, Foreign Secretary Vikram Misri announced that Prime Minister at the rate Narendra Modi had a diplomatic conversation with US President Donald Trump, which lasted approximately 35 minutes. During the discussion, PM Modi briefed President Trump about Operation Sindoor. PM Modi clarified that no topics related to trade were discussed in connection with Operation Sindoor. He also reiterated that India has never accepted third-party mediation and will not accept such mediation in the future. Furthermore, PM Modi emphasized that India will not treat acts of terrorism, এই যে যেটা যথেষ্ট not a proxy action but as acts of war, যেটা বারবার করে বলা হয়েছে। এবার President Trump invited PM Modi to meet during his current visit to USA, but due to a pre-existing schedule, PM Modi was unable to accept the invitation. এবার একসাথে চলবে এই কথা বলেছে, এবং ফলে যথেষ্ট যে ভারত তার স্ট্যান্ড থেকে কোনো অবস্থায় সরেনি সেটা বুঝিয়ে দিয়েছে, তাই না দাদা?
হ্যাঁ, এবং কি ধরুন অন্য সময় কি হয়, তখন মোদি গেছেন কানাডা, হ্যাঁ, সেখান থেকে রাশিয়ায় ঢুকতে আধ ঘন্টা লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, মানে কোথায় গেছে ঠিক কালার্গি থেকে দূরত্বটা আমার জানা নেই, তবে কয়েক ঘন্টার মধ্যেই পৌঁছানো যায়। কিন্তু উনি কিন্তু গেলেন না। এটা কিন্তু ভারত একটা দুর্বল দেশ হলে কিন্তু সে বলতো হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছি, এটা কিন্তু
হুম।
আমেরিকার সঙ্গে ভারতের যে স্ট্যান্ডটা স্টাফ হচ্ছে, ভারত বুঝিয়ে দিতে চাইছে যে আমি তোমার উপরে অতটা নির্ভরশীল নাই এবং তোমার দয়ার উপর দাঁড়িয়ে নেই।
হ্যাঁ,
তো এটা করতে গেলে যেটা লাগে।
এবং এটা আপনি যদি দেখেন রাজাদা, সেটা হচ্ছে আমাদের আর কি এই দেশের রাজনীতিতেও যেভাবে বলা হচ্ছিল, পার্লামেন্ট সবাই ডাকতে বলেছিল, দুটো ইস্যু ছিল, একটা হচ্ছে টেররিস্টরা কিভাবে ঢুকে গেল, একটা হচ্ছে গ্যাপ, ইন্টেলিজেন্স গ্যাপ, আর দ্বিতীয়ত হচ্ছে আমেরিকার চাপের কাছে নথি স্বীকার করেছে। তো সেই জায়গা থেকে তো বলতে পারেন যে Narendra Modi বেরিয়ে এলো।
হ্যাঁ, দেখুন, দেশের ভেতরকার যারা রাজনৈতিক দল আছে তারাও তো নানানভাবে বলছিল যে ট্রাম্পের চাপে সব যুদ্ধ থেমে গেল, মোদি যতই বিরক্ত হোক না কেন ট্রাম্পের কাছে সে শিশু মাত্র, কিশোর বালক বাপের তো নানা ধরনের কথা এসেছে। এর ফলে কিন্তু ভারত কিন্তু দেশের মধ্যে দেশের বাইরে বুঝিয়ে দিল যে সে আমেরিকার উপরে অতটা নির্ভরশীল নয়, এটা কিন্তু এক পরিষ্কার।
হুম।
এবং এটাও বুঝতে হবে, তার মানে কিন্তু আপনি যখন আমেরিকার মতো দেশকে সেভাবে দেখছেন না, সে বার্তা তো আমেরিকা বুঝতে পারছে যে হ্যাঁ সে আমাকে সেভাবে নজরে রাখছে না, তখন আমেরিকা তো আঘাত আসতে পারে। আঘাত বলতে যে Pakistan কে মানে আরো বেশি প্যাম্পার করতে পারে, যেটা হতে পারে। আজকে সে মুনির গেছেন, তাকে তো লাঞ্চে ডেকেছে বা
হুম।
তার সঙ্গে হয়তো কোনো ধরনের।
আপনি এটা কিভাবে দেখছেন, এই যে যেদিন নাকি মুনিরকে ডাকা, আমার কেন জানি রাজাদা এটা মনে হচ্ছে যেহেতু ইরানের পাশে Pakistan দাঁড়াবে এরকম একটা কথা হচ্ছে, এবং যেখানে বলেছিল যে Pakistan এর হাতে যে পরমাণু বোমা আছে তারা তাদের সাহায্য করবে, সেটাই কি চাপে রাখার জন্য ট্রাম্প তাকে ডাকছে? কারণ মুনির কিন্তু বাগেরির সঙ্গে দেখাও করেছিল, যে অলরেডি যাকে মেরে দিয়েছে ইসরায়েল।
হুম হুম হুম। আমার যেটা ধারণা যে মুনিরকে উনি তোষামোদ করছেন, এটা আমেরিকার হয়তো ইরান আক্রমণের একটা পরিকল্পনা আছে।
হুম।
এটা হয়তো যেহেতু Pakistan এর সঙ্গে বর্ডার আছে ইরানের, তো সেখান থেকে অ্যাটাক করাটা সবচেয়ে সুবিধা। আপনি বহু দূর থেকে অ্যাটাক করাটা মুশকিল হয়ে যায়। সুতরাং Pakistan এমন একটা দেশ সহজে বিক্রয়যোগ্য, আপনি বুঝেছেন তো, পয়সা দিলেই ও সবকিছু রাজি থাকে।
লাঞ্চ ফাঞ্চ খাইয়ে দিচ্ছে, তারপরে সে হয়তো রাজি হচ্ছে। হ্যাঁ, বুঝেছেন।
হ্যাঁ, নিশ্চয়ই, সেই সঙ্গে হুমকিটাও দিয়ে রাখবে, যেহেতু আর কি তারা তেহরানের দিকে যেতে পারে এরকম একটা খবর সেখান থেকেই বলা হয়েছে যে Pakistan তাদের পাশে আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, তো Pakistan যেটা করেছিল যে পরমাণু অস্ত্র দেবে বলেছিল, সেইটা যাতে না করতে পারে সেটাও একটা লক্ষ্য।
হুম।
কারণ ইসলামিক দুনিয়া একমাত্র Pakistan এর কাছেই পরমাণু আছে।
হুম।
এবং Pakistan যে ধরনের বিবৃতি দিয়ে যে তারা ইরানকে দিতে পারে বা যুদ্ধে ব্যবহার করতে পারে, পরে অবশ্য ডিনাই করেছে।
হুম।
এটা কিন্তু একটা বার্তা যে Pakistan এর পরমাণু হয়তো নানান ভাবে কিন্তু ইরান বা ইরানের প্রক্সি দেশগুলোর কাছে আসছে। এই জন্য আর কি Pakistan কে সতর্ক করে দেওয়া যে আপনি লাঞ্চে ডাকছেন মানে তার মানে আপনি যে একেবারে তাকে গলা জড়িয়ে বসবেন তা তো না, তাকে আপনি বলেও দিতে পারেন যে দেখো এটা কিন্তু চলবে না। কিন্তু তার চেয়ে বড় আমার যেটা লাগছে, হয়তো আমেরিকা কোন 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 থেকে ইরানকে আক্রমণ যদি করে, এই চার পাঁচটা ক্ষেত্র খুলে রাখে, হ্যাঁ, হট করে Pakistan দিয়ে আক্রমণ করবো নাও হতে পারে, কিন্তু ওই ক্ষেত্রে যাতে খুলে রাখা যায় যে, তাহলে সেটাই ও করার চেষ্টা করছে। এবং এতে হয়তো ভারত ভুল বুঝতে পারে বলেই উনি আবার ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছেন। এবং ভারতের প্রধানমন্ত্রী কিন্তু সেও এক সুযোগ বুঝে কিন্তু চাল চেলে দিয়েছে যে আমেরিকা যে ক্ষতিটা প্রধানমন্ত্রীর ইমেজের প্রতি করেছিল, Narendra Modi কিন্তু সেটাও কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে এই ব্যাপারে কথা হয়েছে, সুতরাং ট্রাম্পের সঙ্গে কোনোদিনই যুদ্ধের মধ্যস্থতা নিয়ে কথা হয়নি।
এবং রাজাদা, ইন্টারেস্টিং যে Narendra Modi G7-এ যে বক্তব্য রেখেছেন, সেখানেও কিন্তু G7 এর অন্য কান্ট্রিগুলোকে ধন্যবাদ জানিয়েছেন যে পাহেলগাঁওয়ের পর তাদের পাশে থাকার জন্য, এবং বলেছেন যেটা মানবতার বিরুদ্ধে যুদ্ধ করেছে Pakistan, সেখানে কিন্তু মোদি সেটাই বক্তব্যে তুলে ধরেছেন।
হুম। তো আমার যেটা মনে হয় যে এই যে বক্তব্য রাখবেন Pakistan এর বিরুদ্ধে, সেটা হয়তো সহ্য করতে পারতেন না, মানে ট্রাম্প চাইছিলেন এরকম জায়গা থেকে বিরুদ্ধে চলে আসতে, কেন ওনার যে হয়তো যে কৌশলটা রয়েছে Pakistan কে ব্যবহার করা, এবং ওই সময় যদি থাকতেন তাহলে তো Pakistan হয়তো ভাবতে পারতো যে আমি ভারতের সঙ্গে রয়েছে, ভারতের বিবৃতির সঙ্গে আমেরিকা সমর্থন করে। তার ফলেই শুধু উনি বেরিয়ে এসেছেন। এবং কানাডা থেকে উনি বিশেষ অভ্যর্থনা পাননি, যে ওনার যে বক্তব্য ছিল যে কানাডা আমেরিকার 51তম দেশ হোক, এটাও রাজ্য হোক, এটা কোনোভাবেই কানাডা এন্ডোর্স করে না, সেটা উনি বুঝতে পেরেছেন। সুতরাং একদিকে ভারতের বক্তব্য, যেটা তার Pakistan বিরোধী বক্তব্য, যেটা হয়তো Pakistan এর সঙ্গে তার নতুন মৈত্রীর ক্ষতি করতে পারে, এই কথা ভেবেই বোধহয় উনি চলে এসেছেন। তাহলে ভারত কিন্তু যদি Pakistan এর আমেরিকাকে যে সঙ্গে যে বিবৃতি দিয়েছে, তাতে বোঝা যাচ্ছে ভারত কিন্তু চীনকে কাছে পাওয়ার চেষ্টা করবে।
হুম।
কেননা Pakistan যদি আমেরিকার বন্ধু হওয়ার চেষ্টা করে, চীন কিন্তু তাহলে কিন্তু সেক্ষেত্রে ভারতকে বেছে নেবে। সুতরাং যে দ্রুত লয়ে পৃথিবীর যে পাওয়ার ইকুয়েশন গুলো পাল্টাতে পারে, সেটা এই ইসরায়েল যুদ্ধে অনেকটাই কিন্তু প্রমাণিত হচ্ছে। তো আমেরিকা চাইছে,
না, ভারত যে এখন নিজেই একটা শক্তি, ভারত যে এখন নিজেই একটা শক্তি, সেটা আমার মনে হয় এই আর কি ফোনের এরপর সেটা বিশ্ব দরবারের কাছে নিয়ে যাওয়া, যে দেখো আমি কারোর উপর নির্ভরশীল নই, যেটা বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন ভারত, আমরা কিন্তু ইরানের বিরুদ্ধে একেবারেই, বুঝেছেন, ইরানের বিরুদ্ধে যারাই চেষ্টা করেছে বক্তব্য রাখা, যেমন জি7-এর যে বক্তব্যগুলো ছিল, সেখান থেকেও ভারতের ইরানের বিরুদ্ধে কোনোভাবেই থাকতে চাইছে না।
হুম হুম
সাংহাই ইকোনমিক কোঅপারেশন, আবার ইসরায়েলের বিরুদ্ধে যে সাংহাই সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, সেখানেও কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে যে বক্তব্যগুলো ছিল সেটাও কিন্তু ভারতের পক্ষে সঠিক হয়নি। ভারত কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে। এবং আমাদের পরিষ্কার বক্তব্য যে আমেরিকা ইরানের বিরুদ্ধে যদি আমাদেরকে চায় সে পাবে না, তা হচ্ছে পরিষ্কার। সুতরাং এটা ভারত নিজের স্বার্থে রাষ্ট্রসংঘে তার সিকিউরিটি কাউন্সিলে তার পার্মানেন্ট মেম্বারশিপের যে দাবিদার হচ্ছে ইসলামিক কান্ট্রিগুলো, তার সহায়তা দরকার, সেটা সে মনে রেখে যেভাবে এগোচ্ছে, আমার যেটা ধারণা যে একটা পাওয়ার ইকুয়েশন হতে চলেছে।
হুম।
ট্রাম্পের উপরে যে ট্রাম্প, হ্যাঁ, যেটা যেটা যে ধরনের একটা মনে হয়েছিল ট্রাম্প মোদির একটা বিরাট সম্পর্ক তৈরি হবে ট্রাম্পের এই দ্বিতীয় জন্মেতে, সেটা কিন্তু আর মনে হচ্ছে ধীরে ধীরে সেখান থেকে হয়তো ভারত বেরিয়ে আসা চেষ্টা।
হ্যাঁ, সেই অর্থে ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর সেই অর্থে কিন্তু ভারত এই প্রথম আগে এই দ্ব্যর্থহীন ভাষায় যে ট্রাম্প যে আমরা যেটা আমরা বাংলা কথায় যে মিথ্যে কথাটা এটা বলি না তো, যে সত্যের অপলাপ করছে, সেটা ধরিয়ে দেওয়া হলো, তাই না?
হুম, হ্যাঁ, ঠিক। এটা কি বলা যায়? আপনি বলুন, আপনি পাওয়ারফুল দেশকে বলতে পারবেন যে ভাই তুমি কথা বলছো?
হ্যাঁ
হ্যাঁ, তাই বলা যায় না, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, ভারত যেটা যে করেছে, হ্যাঁ,
আমি সেটাই বললাম, কিন্তু কিন্তু যেটা বললো সেটা সেটাই মানে হয়।
সেটাই মানে এটাই, আমি আমার কিন্তু তোমাকে ছাড়াও চলবে, তোমার কথায় সায় দিতে বই গেছে, বুঝেছেন?
হ্যাঁ
এটাই হচ্ছে মূল বক্তব্য।
হ্যাঁ, একদম তাই।
হ্যাঁ
আমি এখন একটা শক্তিশালী জায়গায় আছি, তুমি কি বললে বা না বললে আমার কিছু এখন দেখার যে রাজাদা যে এই মুনিরের বৈঠকের পর আমার মনে হয় সেটা অনেক বেশি আর কি ইরান নিয়েই হবে, যেহেতু ইরান ট্রাম্পের এখন প্রধান মাথা ব্যথা।
হ্যাঁ, হুম,
ট্রাম্প যখন কানাডা থেকে চলে এসেছে তারপর পরপর তার ট্রুথে মন্তব্য করে গেছে যে ইরানের আকাশ দখল করা হয়েছে, খামেনি কোথায় আছে আমরা জানি, উড়িয়ে দিতে পারি। ট্রাম্পের মাথা ব্যথা এখন অনেক বেশি সেটাই, তাই নয়?
হ্যাঁ, এখন আমার যেটা ধারণা, ফোর্দো যেটা যেখানে যে পারমাণবিক এগুলো লুকিয়ে রাখা হয়েছে গভীর মাটির বহুত গভীরে, সেটাকে আক্রমণ করাই হচ্ছে একমাত্র লক্ষ্য।
হুম।
এবং সেটা যদি হয়ে যায় তাহলে পরমাণু বা একেবারে সেখানে যদি নিশ্চিহ্ন করা যায়, তার মানে মনে হয় আর কোনো ইসরায়েল বা মানে আমেরিকা আর কোনো কাজ থাকবে না। সুতরাং অযথা আমি আলী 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 আয়াতুল্লাহ আলী খামেনিকে মেরে তো লাভ নেই।
হুম।
ওটা ভাবছি ওটা বোধহয় হয়ে যাবে, আমার ধারণা সেই দিকেই এগোচ্ছে। আর যে বোমা বি বি টু হ্যাঁ, B-2 বিমান বোমারু বিমান লাগবে, সেটা হয়তো দু একদিনের মধ্যেই সে কাজটা যদি করে ফেলে, তাহলে হয়তো ইসরায়েলের রেজিম চেঞ্জ, ইরানের রেজিম চেঞ্জ খুব বোধ হয় সময়ের অপেক্ষা অ্যাকচুয়ালি।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি এগোচ্ছে।
যারা ভাবছিল দ্বিতীয় তৃতীয় বিশ্বযুদ্ধ
হুম। হয়তো এটা, জানি না, এটা হয়তো আরেকটা সাদ্দাম হোসেনের মতো পরিণতির দিকেই যাচ্ছে রাজাদা।
হতে যেতে পারে, কোন দিকে যাবে কেউ বলতে পারে না। তবে দেখা যাক, আগামী দিনই বলবে।
হুম।
তবে ইরান কিন্তু এই মুহূর্তে ইরান কিন্তু খুব একটা মানে মানে ফুটপ্রিন্ট রাখতে, যুদ্ধে কোনো ফুটপ্রিন্ট সেভাবে রাখতে পারে, এটা কিন্তু মোটামুটি পরিষ্কার। আমরা অনেকেই ভেবেছিলাম বোধহয় ইরানের একটা বড় ইয়ে থাকবে, ফুটপ্রিন্ট দেখা যাবে, সেটা কিন্তু ঘটলো না।
হুম।
যেমন পুরো ইরানের আকাশে তো আমরা ইসরায়েলি যুদ্ধ বিমান দেখেছি, সেভাবে ইসরায়েলের আকাশে ইরানের যুদ্ধ বিমানকে দেখা যায় না।
হুম।
ওরা বেশ কিছু লং রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে, যেগুলো কিছু কিছু ওরা ইচ্ছে করেই ছেড়ে দিয়েছে। ইন্টারসেপ্টার যেগুলো দরকার সেগুলো সব সব ওরা মানে ইউজ করতে চাইছে না। কিছু কিছু ইন্টারসেপ্টার সে দেশের সাধারণ মানুষের কাছে তার বাড়িতে গিয়ে পড়েছে, দু চারটে হয়তো হ্যাঁ যেগুলো হয়তো হাইফাতে বিদ্যুৎ কেন্দ্রে পড়েছে, কয়েকটা জায়গা অন্য কোনো জায়গাতে পড়তে পারে। কিন্তু সেভাবে ইসরায়েলের যে ব্যাপক ক্ষতি হয়েছে সেটা কিন্তু নেই। কিন্তু ইরানের কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে।
না, মারাত্মক, প্রচুর বাড়াই যাচ্ছে আজকে তো হ্যাঁ, মারা লাফিয়ে লাফিয়ে বেড়ে হচ্ছে, সংখ্যা বাড়ছে।
ইরানের কমান্ডার, না মৃত্যুর চেয়ে বড় কথা ওরা তো একদম গাইডেড হইতে চলছে, ওরা মানুষকে মারার চেষ্টায় নেই।
হুম।
কমান্ডার দেখুন যে টপ কমান্ডারদের মেরে ফেললো, আবার যে রিপ্লেস করলো তাকেও মেরে ফেললো।
না। হ্যাঁ।
মানে কি ধরনের ইন্টেলিজেন্স ওদের রাখে।
হুম। এটা।
সুতরাং বোঝাই যাচ্ছে যে ওরা কি ধরনের কাজ যে কোনো দিন করে ফেলতে পারে, সেটা ওদের সেটা রয়েছে ভেতরেই, ওদের এজেন্ডা রয়েছে, যারা ড্রোন নিয়ে যে কোনো জায়গায় আক্রমণ করে ফেলতে পারছে একেবারে। এই জিনিস আমরা আগে কখনো দেখি ইসরায়েল যেটা করেছে।
এর ফলে আর ইরানের পক্ষে মনে হয় না বেশি কিছু করার থেকে যেতে পারে। এবং এখনো পর্যন্ত কোনো মিত্র দেশ, ইরানের কোনো মিত্র দেশ এগিয়ে সেভাবে এলো না, বুঝেছেন? আমরা ভেবেছিলাম চীন হয়তো আসবে কি রাশিয়া।
হয়তো Pakistan এর এই কথাগুলোর জন্য Pakistan কে ডেকে পাঠিয়ে হয়তো তাকে সবক শেখানো হবে।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই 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 হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ।
সুতরাং যে তৃতীয় বিশ্বযুদ্ধের যারা দুশ্চিন্তা করছিলেন, পরিষ্কার তারা বুঝে যাচ্ছেন যে ওই দুশ্চিন্তায় গিয়ে লাভ।
না, ইরানের আর কি অক্সিজেন দ্রুত বেরিয়ে যাচ্ছে। চলুন রাজাদা, আমাদেরও অনেক, হ্যাঁ, সময় হয়ে গেছে।
হ্যাঁ, thank you.
কিন্তু Narendra Modi ফিরে আসার পর দেশের যারা অন্যান্য বিরোধী দল তারা কি বলবে? নিশ্চয়ই তারাও কমেন্ট করবে। যারা এতদিন ধরে একতরফাভাবে বলে যাচ্ছিল তারা কি বলেন? এই যে তৃণমূল কংগ্রেস 5টা করে প্রশ্ন তুলেছিল, সেখানে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদেশ ঘুরে এলেন তিনি পর্যন্ত প্রশ্ন তুলেছেন কেন আমেরিকার চাপে করা হলো। আমরা লক্ষ্য রাখবো যে এই রাজনীতিবিদরা কি বলেন। রাজাদা, অসংখ্য ধন্যবাদ। আপনারাও দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।
Thank you.